ফকির তুই কাকে ভাই বলছিস আমাকে জড়িয়ে জড়লি কেন এই ফকির নিবাস তোর কতবার সাহস তুই আমার গাড়ি টাচ করেছিস এই কোটটার দাম কত জানিস আবার আমাকে ভাই বলছিস আমাকে দেখে তোর কোন দিক থেকে ভাই মনে হয় এ ভাই তুই আমার চিনতে পারতাছিস না আমি তোর বড় ভাই দীপ্ত রাখিব বাজান তুই বাজান তুই ভালো আছিস বাজান আচ্ছা কে রাখিব কে বাজান বাজান এইসব তুই কি কই আমি তোর মা আমি তোর জন্মদাদি মা আমি আমার বোনের চিনুক না ভাই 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 আমার কয়েকটা ভাই তুমি ভাই কার ভাই কিসের ভাই আরে কোন ভাইয়ের কথা বলছিস তুই চিপস পানি চিপস চিপস পানি আচ্ছা শুনো না হাঁটতে হাঁটতে একদম টায়ার্ড হয়ে গেছি একটা কাজ করো পানির ব্যবস্থা করো আমার খুব পানি পিপাসে পেয়েছে হুম পানির পিপাসে তোমার পাবেই দেখছো না ইদানিং ফেসবুকে ইউটিউবে কি ভাইরাল হচ্ছে হ্যাঁ এই যে রোডের উপর রেখে ডিম ভাসছে আবার টিনের চালের উপর রেখে ডিম ভাসছে এখন তুমি আবার বলছো তোমার পানি পিপাসা পেয়েছে একটু আগে পানি খাই আসলে মামা তুমি মানেটা কি আমার পানি পিপাসা পেয়েছে আমি বলবো না আর তুমি না যখন তখন কমেডি শুরু করে দাও এখন কি কমেডি করার সময় নাকি আজব দেখেছো মাথার উপরে কি পরিমাণ রোদ আমার পানি খেতেই হবে ব্যবস্থা করো তাড়াতাড়ি আচ্ছা বাবা ঠিক আছে আমরা সামনে থেকে আগে দেখি এই ধর ওই যে ওই যে একটা হকার পানি বিক্রি করছে আর চিপস না ডাকো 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 তাড়াতাড়ি ডাকো এই এই ভাই এই দাঁড়াও আসো আই আরে এই ফকিং বাস তুই কাকে ভাই বলছিস আমাকে জড়িয়ে ধরলি কেন এই ফকি নির্বাস্তা তোর কতবারও সাহস তুই আমার গায়ে টাচ করেছিস এই কোটটার দাম কত জানিস আবার আমাকে ভাই বলছিস আমাকে দেখে তো কোন দিক থেকে ভাই মনে হয় এ ভাই প্রেমের জিততে পারতাছিস না আমি তোর বড় ভাই দীপ্ত দেখ মুখ সামনে কথা বল আমার বড় ভাই আমার বড় ভাই দীপ্ত না আমাকে কোন দিক থেকে তোর ভাই মনে হয় দেখছ কি উল্টাপাল্টা কথা বলে এই সবস্থ ফকি নির্বাস্তরা আমাদের মতো বড় লোকদের দেখলে ভাই বলে কাছে ডেকে নিতে চাই না এভাবে কথা বলে বলে আমাদের থেকে টাকা হাতিয়ে নিয়ে ধান্দা না টাকা তোকে দিব না না ভাই বলবি না আরে দাঁড়াও না এদেরকে এইভাবে বললে হবে না একটা কাজ করো তোমার জুতাটা খুলে তারপরে পিটাও এদের ধান দাবি খুব ভালো করে বুঝতে পারি বড় লোক মানুষ দেখবে ভাই বোন এসব বলে টাকা হাতি নেওয়ার চিন্তা এই রাস্তাঘাটে কি এসব ছাড়ার কোনো কাজ কাম নেই ভালোই তো হাত পা আছে কত কাজ পৃথিবীতে পড়ে আছে কাজ করতে পারিস না এসব ধান্দা কেন করিস ম্যাডাম ছোট ভাই আমার মনে হচ্ছে এখন আমি আমি কি হয় তো ভাই হইলাম আরে বাবা তুমি কেন এত রিয়্যাক্ট করছো আমি তো তোমাকে বললাম এই হারাম জাতাটাকে ইচ্ছা মতো পেটানো দরকার তুমি না পারলে আমি রাস্তায় আশেপাশের লোকজন ডাকি তারপর জুতা খুলে যখন গণ ধুলাই দিবে না তখন বুঝবে যে কত ধানে কত চাল আমার ভুল হয়ে গেছে আবার মাপ করে দেন বিশ্বাস করে নয় আমার ভাই আবার মিথ্যা কথা বলছিস রাস্তার ছোট লোক জানো কোথাকার এই ছোট লোক রাস্তার ছোট লোক ও কি করে তোর ভাই হয় তুই নিজেকে একবার আয়নায় দেখেছিস তোর চেহারাটা দেখেছিস ওর সাথে তোর কখনো যায় ওর স্ট্যাটাস সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে তুই জানিস ও কোটি কোটি টাকার মালিক ওকে কি আমি আজকে থেকে চেনে নাকি ওর সাথে আমার পাঁচ বছর যাবত রিলেশন আর ওর সাথে আমার বিয়ে হয়েছে তিন বছর ওর যদি একটা ভাই থাকতো সেটা অন্তত আমি জানতাম তাই না ওর মা আছে বাবা আছে তারা লন্ডনে থাকে আর তোর মতো একটা রাস্তার হকার কিনা আমার হাজবেন্ডের ভাই এটা কখনো সম্ভব না ম্যাডাম আমার কথাটা একটু শুনেন ছোট লোক রাস্তার ছেলে যেন কোথাকার তোর কথা কি শুনবো হ্যাঁ কি শুনবো তুই কি বলবি হ্যাঁ তুই যা বলবি না এটা আমার খুব ভালো করে জানা আছে তোর মতো হকারা কি করে জানিস এই যে দশ টাকা দামের চিপস একটা পানির বোতল একটু চিপস পানির বোতল চানাচুর এগুলো নিয়ে মানুষের কাছে যাবি আর পাঁচশো এক হাজার টাকা ধান্দা করবি এটা কি আমি বুঝি না আই তুমি একটা কাজ করো তো তোমার কাছ থেকে কিছু টাকা ওকে দিয়ে দাও তা না হলে আমাদের মাথায় ভাবে খেতেই থাকবে আচ্ছা দাঁড়া তো টাকা লাগবে তাই না এই নে এই নে টাকা নেই ধর ধর এই চলো চলো ভাই আমি কি ভিখারি তুই এবারে টাকা দিয়ে গেছিস তোর জন্য কত কিনা করছি নিজে না খায় তরে খাইছি নিজের না পয়টা তোরে পড়াইছি তুই সেই মার ভাইয়ের কথাই বই লাগিলি মানুষ ঠিকই বলে রক্তের বাদল টাকার কাছে কিছুই না I'm not gonna buy now. কি হইছে তুই মন কানতাস স্ক্যান কি হইছে তোর না রাকিবের লগে দেখা হইছিল কি রাকিবের লগে দেখা হইছিল কি মুনা আছে আমার পোলাটা কতদিন ধরে আমার পোলাটারে দেই না আরে কুইজা লাভ নাই এখন মানুষ নাই অমানুষ হয়ে গেছে ও এখন অনেক বড় লোক অনেক বড় অফিসার জানো মা ওইটা বিয়ে করছে অনেক বড় লোকের মেয়ে আবারে দেখে চিনতে পারে নাই আমারে চর মারছে ওর বউ মারছে কইছে যে আমি নাকি টোকাই দান্দা করার লাগে ওর কাছে নাকি টাকা চাইতে গেছিল আমার মুখের উপরে টাকা ছুইরা মারছে কি কইলি রাখি বেয়া তো বড় মানুষ হয়ে গেছে যে বড় ভাইয়ের উপরে হাত উঠাইছে পয়সা পর্যন্ত দেয় নাই এমন একটা অমানুষের আমি পেটে ধরছিলাম আয় আয় রে কি কুলাঙ্গার সন্তান আমি জন্ম দিছিলাম আমরা গরিব বইলে আজকে আমি চিনতে পারে নাই দরকার নাই দরকার নাই এমন পোলা আমার ওরে আমি জীবনও ও পরিচয় না শোন বাজান আমি দরকার হলে ভিক্ষা করে তোরে খাওয়ামো দুই মায়ে পোলাই যে এমনি আছে ডাইল ভাত খেয়ে জীবনযাপন করো তবু জীবনে কোনোদিন ওরে আমি পরিচয় দিব না তুই ও ভাই বলে পরিচয় দিবি না এমন চল ঘরে চল বুঝলাম না

বড় লোক মানুষ দেখে ছেলে বলে ডাকতে ইচ্ছা করে না টাকার জন্য না টাকা লাগবে তোর জন পাইছি তুই চল আমার আমরা তিনজনে একসাথে অনেক চোখে চুপ তুই আমাকে আর একবার ছেলে বলে ডাকবি না তুই যেহেতু আমাকে চিনেই ফেলেছিস আশেপাশের মানুষ যেন না বুঝতে পারে যে তুই আমার আসল মা খবরদার তোর যত টাকা পয়সা লাগে আমি সমস্ত টাকা দেবো কিন্তু তুই আমার মান সম্মানের টান টানি করবি না এখানে যদি সবাই জেনে যায় যে তুই আমার মা তুই আমার আসল মা তাহলে আমার মান সম্মান কোথায় যাবে জানিস তুই তোর কত টাকা লাগবে বল যত টাকা লাগবে সমস্ত টাকা আমি দেবো তো আমাকে কখনো পোলা বলে ডাকবি না এখানকার মানুষ যদি জানে যে তুই আমার মা তোর মতন ফকিনি বুড়ি আমার মা তাহলে আমার মান সম্মান কোথায় যাবে জানিস তুই হ্যাঁ কত টাকা লাগবে তোর তোদের মতো ফকিরদের আমার চেনা হয়ে গেছে তোর টাকা লাগবে না যত টাকা লাগবে আমি দেব তো এই না তবু আমাকে আমাকে অপমান করিস না সম্মানের সামনে তুই মায়ের ভালোবাসা টাকা দিয়ে কিনছস তোর মতন কুলাঙ্গার সন্তানের টাকা আমার লাগবে না কিসি কথা বলিস না ব্যাপার রাকিবুল মহিলাটার সাথে এভাবে রাগারাগি কেন করছি আবার ওনাকে ধাক্কা দিয়ে ফেলেও দিল কোন ভাবে মহিলাটাকে চেনে নাকি বিষয়টা তো আমার চাচি আমাকে ম্যাডাম বলে ডাকতে হবে না আমি আপনার মেয়ের মত নাম ধরেই ডাকতে পারেন আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল জিজ্ঞেস করি একটু আগে যে লোকটার সাথে আপনি কথা বললেন আপনি কি ওনাকে চেনেন না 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 আমি কাউকে চিনি না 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 আমি কি ওরে চিনি না চাচি আমার মন বলছে আপনি আমার কাছে মিথ্যা কথা বলছেন প্লিজ সত্যিটা আমাকে বলেন না না সত্যই কইতাছি উনারে আমি চিনুম কেমনে উনি এত কোটিপতি মানুষ আমি রাস্তার পকি নি ভিক্ষা কইরা খাই ওরে আমি চিনি না দেখুন চাচি আমি আপনার মেয়ের মতো আমি আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি প্লিজ আমার কাছে সত্যিটা লুকাবেন না প্লিজ চাচি আমাকে বলেন সে সত্যটা শুনতে চান তাহলে শোনেন ওই রাকিব আমার ছোট পোলা আমি ওরে অনেক কষ্ট করে মানুষ করছি পড়ালেখা গেছে। সে এখন বড় লোকের মাইয়া বিয়া করে বড় লোক হয়ে গেছে কোটিপতি হয়ে গেছে সে এখন আমার আর তার বড় বাইরে চিনে না আমাকে পরিচয় দিতে নাকি তার এখন লজ্জা করে ঘিন্না লাগে ও আচ্ছা তার মানে এই ব্যাপার আপনি রাকিবের মা মানে আমার শাশুড়ি মা মা আপনি আমাকে প্লিজ ভুল বুঝবেন না তার মানে রাকিব এতদিন সব কিছু আমার কাছে লুকিয়ে গেছে বলেছে ওর মা বাবা নাকি লন্ডনে থাকে কিন্তু আপনি যে ওর মা আমি সেটা জানতাম না তার মানে ওই দিন যে হকারটা রাকিবকে জড়িয়ে ধরেছিল সেটা রাকিবের ভাই ওই হকারটা আমার বড় পোলা রাকিবেরই বড় ভাই কিন্তু সে বড় ভাইরও মূল্য দেয় না আমারও মূল্য দেয় না থাকমা আপনি কষ্ট পাবেন না আপনি আমার সাথে চলেন আমি বিষয়টা দেখছি না না তোমরা বড় লোক মানুষ তোমার লোকে আমার লোকে কোনো অবস্থা নাই আমরা বকির নি গরিব ভিক্ষা করে খাই আমি তোমাকে বাড়ি করে যাবো না যে বলো নাকি মায়ের এই পরিচয় দিতে চায় না তার দিয়া কি করো আমি যাবো না কোনো কেন যান আপনি রাকিব আজকে তোমার সাথে আমার একটা বোঝাপড়া হবেই হবে কিছু তুমি? তুমি কান্দাছ তো কেন? আর তুমি কই গেছিলা? আমি ভিক্ষা করতে গেছিলাম। তুমি ভিক্ষা করতে গেছিলা? তুমি কেন গেছিলা ভিক্ষা করতে? আমার মতো ভোলা থাকতে তুমি ভিক্ষা করে খাবা? ভিক্ষা করতে গেছিলা। যাতে তোর কষ্টটা দূর হয়। তুই একলা কত সামলা সংসার কে একলাটা আনতে পারবে? এই চিন্তা কইরা আমি ভিক্ষা করতে গেছি। আর ভিক্ষা করতে করতে ওই কুলাঙ্গার সন্তানটা সামনে জায়গা রয়েছে আমি জানতাম না এটা আর বাড়ি ভিক্ষা চাইতে যাই এই দেই ওই চেয়ারের সামনে আমার তুই তো জানোস মায়ের মন তাই পোলাটার একটু জড়াই ধরতে গেছি আমার এই ধাক্কা দিয়ে পালাই দিছে আর অনেক কথা শুনেছে আমার কি কো মা ওই নিমু কারামটার লোকে তোমারও দেখা হয়েছিল আমি তোমারে কইছিলাম না মানুষ নাই অমানুষ একটাও আর তুমি এমন ভিক্ষা করবে না বাড়ির তো বেরোবে না আমি কাম করে তোমারে খাওয়াবো আমি যেভাবে নিজের ভাগ্য বদলামু কিন্তু ওই জানি না চলো বাড়িতে চলো কি আমি কি করছি সেটা তোমার না জানলেও চলবে এইভাবে কথা বলছ কেন তুমি আমার সাথে আমি যেভাবে বলি না কেন শোনো আজকে তোমার সাথে আমার কিছু কথা আছে আমি ঠিক যা যা প্রশ্ন করব তার সঠিক অ্যান্সারটা আমি তোমার কাছ থেকে চাই আচ্ছা বলো আচ্ছা আজকে বিকেল আমাদের গেটের সামনে যে মহিলার সাথে তোমার দেখা হয়েছিল উনিকে ও ওই যে বিকেল वाला একটা বৃদ্ধক বুড়া মহিলা আমার কাছে কিছু টাকার জন্য এসেছিল ওই তাই কিছু টাকা পয়সা দিলা চলে গেলই আর কি কি বললি ওই মহিলাটাকে একটা ভিক্ষুক ভিখারি আমারও মিথ্যা কথা বলছ ও মহিলাটা ভিক্ষুক তুই সামান একটা ভিখারির জন্য আমার গায়ে হাত তুললে হ্যাঁ তুললাম আচ্ছা তোমার কি একটু মনে হচ্ছে না যে অতই হঠাৎ করে কেন আমাকে এই কথাটা জিজ্ঞেস করছে নিশ্চয়ই তার মনের ভিতরে কোনো কিছু ঘুরছে যার কারণে জিজ্ঞেস করছে আমি আবার বলছি ওই মহিলাটাকে সেটা আমাকে বলো আর আমি বলছি তো ওনাকে আমি চিনি না হঠাৎ করে আমি অফিসের জন্য যাচ্ছিলাম তো আমার কাছে কিছু টাকা চাইলো আমি দিলাম ওই ভিক্ষুককে তাই একটা ভিক্ষুককে বুঝি মানুষ 5000 টাকা দেয় আগে তো জানতাম না কি হলো এখনো চুপ করে থাকবে নাকি সত্যি কথাটা আমার মুখ থেকেই আমি বলবো ওই মহিলাটা তোমার মা না মানে মা মা হবে কেন আমি হ্যাঁ কখনো লুকানো যায় না বুঝতে পেরেছো ওই মহিলাটা যে তোমার মা সেটা আমার কাছে ধরা পড়ে গেছে ওই মহিলা নিজের মুখে বলেছে যে ওই মহিলার সন্তান তুমি আর ওই দিন যে হকারটা তোমাকে জড়িয়ে ধরে বলেছিল যে তুমি নাকি তার ভাই আর ওই লোকটাই হচ্ছে তোমার বড় ভাই এটাও আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে আচ্ছা এই সত্যি কথাগুলো কেন তুমি দিনের পর দিন আমার কাছে লুকিয়ে গেছো সেটাই আমি তোমার কাছে জানতে চাই বল হ্যাঁ তুমি যেটা ভাবছো যেটা শুনেছো সেটা সত্য ওই বৃদ্ধ মহিলাটা আমার মা আর ওই দিনের ওই ছেলেটা হচ্ছে আমার বড় ভাই আসলে তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি তাদের থেকে দূরে থাকতাম কেন গরিব পরিবেশে থাকতো তো আমার খুব একটা পছন্দ হতো না তারপর আমার তো অনেক টাকা পয়সা হয়ে গেছে টাকার অহংকারে আমি তাদেরকে ভুলে গেছি টাকা পয়সার অহংকারে তুমি তাদেরকে চেনো না তাদেরকে তুমি ভুলে গেছো এই কিসের টাকা পয়সা তোমার কোথ থেকে টাকা পয়সা এসেছে এই যে বাড়ি গাড়ি দেখছো এগুলো আমার আমার দয়াতে তুমি এই বাড়িতে আছো আমার দয়াতে তুমি খাচ্ছ যে অফিসে বসে এত বড় বড় ফুটানি করছো না সেই অফিসটাও আমার বাবার আমার টাকায় খাচ্ছ আমার টাকায় পড়ছো আর তুমি কিনা তোমার টাকার অহংকার দেখাচ্ছ তোমার মা ভাইদের বাহ এই একটা মানুষকে আমি ভালোবেসেছিলাম যে কিনা দিনের পর দিন আমার সাথে মিথ্যে বলে গেছে শোনো মিথ্যা দিয়ে যে কোনো সম্পর্ক টেকে না সেটা আমার থেকে তোমার ভালো জানার কথা তুমি একজন শিক্ষিত মানুষ আমি তোমাকে আর কোনো কিছু বোঝাতে চাচ্ছি না শুধু এটুকুই বলতে চাচ্ছি যে আজকের পর থেকে তোমার সাথে আমি আর থাকবো না কি কি বলছো তুমি সম্পর্ক থাকবে না কেন তুমি সিম্পল একটা কারণে আমার সাথে সম্পর্ক ভাঙতে চাচ্ছ কেন অথ তুমি তুমি ভুল বুঝছো চুপ করো বিষয়টা তোমার কাছে সিম্পল হতে পারে কিন্তু আমার কাছে না যে মানুষটা নিজের ভাইয়ের পরিচয় দিতে জানে না যে মানুষটা নিজের জন্মদাত্রী মায়ের পরিচয় দিতে জানে না সে যে দুদিন পরে আমাকে পরিচয় দিবে না মানুষের কাছে তার কি গ্যারান্টি আছে তাই আমি তোমাকে নির্দেশ করলাম তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও যা বলছি এই দাঁড়া আজকের পর থেকে তুই আমার অফিসে বসবি না তোর সাথে আমার সাথে আজকের পর থেকে সব সম্পর্ক শেষ মানে ডিসকানেক্ট হয়ে গেছে বুঝতে পেরেছিস আর সময় মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবে যা ভাই কয়টা বিখ্যাত দিয়ে দেন না ভাই ভাই আমি কয়দিন ধরে ভাই ও ভাই ও ভাই কয়টা বিখ্যাত না ভাই আমার কি কয়টা বিখ্যাত আর না আমি কটা দিন ধরে না খেয়ে আছি ভাই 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 আমায় কয় হাই তুমি ভাই কার ভাই কিসের ভাই আরে কোন ভাইয়ের কথা বলছিস তুই তুই তো একটা ভিক্ষুক রাস্তার ফকির তোর হাতে ভিক্ষার থালা আমার ভাইকে তো আমি পড়াশোনা করিয়েছি নিজে না খেয়ে তাকে খাইয়েছি আজকে তার বড় অফিসার হওয়ার কথা বড় লোকের মেয়ে বিয়ে করে সুখে থাকার কথা কিন্তু তোর হাতে তো ভিক্ষার থালা তুই আমার ভাই হতে পারিস না না আমি তো সবচেয়ে বড় ভুলটাই করেছিলাম ওইটা শ্রীপাল লক্ষ্মীর মেয়েকে টাকার লোভে পড়ে বিয়ে করেছিলাম ভাই আমি টাকার লোভে পড়ে অনেক অহংকার দেখিয়েছি নিজেকে অনেক বড়লোক লোক মনে করেছি এই জন্য তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি তুমি আমার আপন ভাই হইলেও আমি কখনো ভাইয়ের পরিচয় দেইনি আমার মা আমার মা আমার কাছে আসছিল কিন্তু আমি আমার মায়ের সাথে দুর্ব্যবহার করেছি শুধুমাত্র টাকার অহংকারে ভাইয়া আজকে আমার টাকা পয়সার কোনো কিছুই নেই ওই বড় লোকের মেয়েটা আমার সমস্ত কিছু নিয়ে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে ভাইয়া ভাইয়া আমি এখন পথের রোগী হয়ে গেছি ভাইয়া আমার আমার ভিক্ষা করে খাওয়া যার আর কোনো উপায় নাই ভাইয়া ভাইয়া আমাকে ক্ষমা করে দাও আমি তোমার সাথে মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে দিই ভাইয়া তোমরা আমাকে ক্ষমা করে দিয়ে তোমাদের বাড়িতে নিয়ে যাও না ভাইয়া নাহলে আমি আমি না খেয়ে মারা দাও ভাইয়া আমাকে ক্ষমা করে দাও না ভাইয়া আমি আর কোনোদিন তোমাদের সাথে খারাপ ব্যবহার করবো না তোর সাথে যা কথা ছিল তাই হয়েছে মনে করে দেখ তোর নিজের গর্ভধারিণী মায়ের সাথে কি ব্যবহার করেছিলি তোর মা রাস্তায় ভিক্ষা করতো তোর বাড়ি গিয়েছিল সাহায্যের জন্য আর তুই লাথি মেরে তাকে বের করে দিয়েছিলি আমি তোর ভাই চিপস আর পানি বিক্রি করতাম তোকে জড়িয়ে ধরতে গিয়েছিলাম ভাই ভাই বলে সেদিন তুই আমাকে অপমান করেছিলি আমার মুখে একটা চর মেরেছিলি পাঁচশো টাকা একটা নোট ছুঁড়ে দিয়ে আমাকে বুঝিয়ে দিয়েছিল যে আমি একটা ভিকারি ধর এখানে এক হাজার টাকা আছে তুই আমাকে পাঁচশো দিয়েছিলি আমি এক হাজার দিলাম কারণ গরিবদের কষ্টটা আমি বুঝি আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন নাগে একজন আনছি কাকে নিয়ে এসছো হ্যাঁ কইতে রাকিব বাজান কই কাকে নিয়ে এসছো মা কারে আবার তুই চিন্তা দাস না এটা তোর ছোট ভাই রাকিব ভাই কোন ভাইয়ের কথা বলছো তুমি যে ভাই তার নিজের গর্ভদানিণী মায়ের পেটে লাথি মেরেছিল বাড়ি থেকে বের করে দিয়েছিল যে ভাই তার নিজের আপন বড় ভাইকে চর মেরেছিল ভিকারীর মতো ভিক্ষা দিয়েছিল তুমি সেই ভাইকে সন্তান হিসেবে মানলেও আমি ভাই হিসেবে মানতে পারবো না আমাকে তুমি ক্ষমা করো মা বাজান ও ছোট মানুষ ভুল করতে পারে কিন্তু আমরা তো ভুল করতে পারি না তুই পারস না তুই ওর বড় ভাই তুই ওর লেগে অনেক কিছু করছিস না তুই তো ওর পড়ালেখা সব খরচ দিস তাহলে তুই এখন এমন কথা কেন কথা ওর জন্য কত কি না করেছি মা নিজে না খেয়ে ওকে খাইয়েছি নিজে পড়ালেখা করতে পারেনি কিন্তু ওকে পড়ালেখা শিখিয়েছি তুমি দিনের পর দিন পরের বাড়িতে কাজ করে ওর পরীক্ষার ফিস জোগাড় করেছ তার বিনিময়ে ও কি দিয়েছে বেইমানি পারবো না মা আমি মন থেকে কখনোই আর ওকে ভাই হিসেবে মেনে নিতে পারবো না এমন করিস না শেষবারের মতন তুই ওর মাফ কইরা দে ওই একবার ভুল করছে তো আর করব না ওই এবার ওর ভুল বুঝতে পারছে তুই তোর মার কথা রাখবি না আমি জানি আমি তোমাদের সাথে যে অন্যটা করেছি সেটা ক্ষমার অযোগ্য কিন্তু আমি তখন বুঝতে পারি নাই টাকা পয়সা কারণে আমার অনেক অহংকার হয়ে গিয়েছিল আমি বুঝতে পারি নাই আমার একটা মা আছে আমার বড় ভাই আছে তারা আমাকে এত কষ্ট করে লেখাপড়া করিয়েছে না খাইয়ে আমাকে খাইয়েছে ভালো একটা চাকরিও পাইয়ে দিয়েছে কিন্তু আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি ভাইয়া আমাকে ক্ষমা করে দাও তোমরা সারা আমার অন্য কোথাও যাওয়ার জায়গা নেই ভাইয়া তোমরা যদি আমাকে বাড়ি থেকে বের করে ভাইয়া আমি কোথায় গিয়ে থাকবো কার কাছে থাকবো আমি তোমাদের কথা দিচ্ছি আমি আর কখনো কখনো তোমাদের সাথে খারাপ ব্যবহার করবো ভাইয়া আমাকে যদি বাড়ি থেকে তাড়িয়ে দাও ভাইয়া আমার মৃত্যু ছাড়া কোনো পথ থাকবে না ভাইয়া প্লিজ আমি ক্ষমা করে দাও তুই নিজের ভুলটা যখন বুঝতেই পেরেছিস আমি তোকে ক্ষমা করতে পারি কিন্তু একটা শর্তে একটা কথা সবসময় মনে রাখবে একবার ভুল করলে ভুল আর দুইবার ভুল করলে অপরাধ আর অপরাধ কখনো ক্ষমা করা যায় না মা ওকে ঘরে নিয়ে যাও অনেক ক্লান্ত আচ্ছা চল বাবা